সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল পনেরো আগস্ট গভীর রাতে গোপন সংবাদের ভিত্তিতে ঢাকার খিলক্ষেত এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। ঢাকা মহানগর পুলিশ ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের অতিরিক্ত উপকমিশনার ওবায়দুর রহমান আজ ষোলো আগস্ট বাংলা ট্রিবিউনকে এসব তথ্য জানিয়েছেন। নিউ মার্কেট থানার একটি মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে সাবেক এই সেনা কর্মকর্তাকে। গত ছয় আগস্ট আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর তথা আইএসপিআর এক বিজ্ঞপ্তিতে জানায়, ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসানকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। উনিশশো একানব্বই সালে বাংলাদেশ সেনাবাহিনীতে কমিশন লাভ করেন জিয়াউল আহসান। প্রশিক্ষিত কমান্ডো ও প্যারাট্রুপার ছিলেন। দীর্ঘদিন র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন তথা র্যাবের দায়িত্ব পালন করেছেন তিনি। দুই হাজার নয় সালের পাঁচ মার্চ উপ অধিনায়ক হিসেবে র্যাবে যোগ দেন। একই বছর সাতাশ আগস্ট লেফটেন্যান্ট কর্নেল হিসেবে পদোন্নতি পেয়ে র্যাবের ইন্টেলিজেন্স উইংয়ের পরিচালক হন। দুই হাজার তেরো সালের সাত ডিসেম্বর র্যাব ছাড়ার আগ পর্যন্ত অতিরিক্ত মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছেন তিনি। র্যাবের অতিরিক্ত মহাপরিচালক হিসেবে কর্মরত থাকার সময় জিয়াউল আহসানকে Directorate General of Forces Intelligence তথা ডিজিএফআই এর ডিডিজি হিসেবে বদলি করা হয়। দুই হাজার ষোলো সালের আঠাশ এপ্রিল জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই এর পরিচালক হিসেবে দায়িত্ব পান জিয়াউল আহসান। দুই হাজার সতেরো সালে এনটিএমসির পরিচালক এবং দুই হাজার বাইশ সালের পাঁচ সেপ্টেম্বর এনটিএমসির মহাপরিচালকের দায়িত্ব দেওয়া হয় জিয়াউল আহসানকে।